আজকে আমি কনস্টিপেশনের আরও কিছু উপদ্রব নিয়ে আলোচনা করব। তো আমার নাম ডক্টর Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. আজকের টপিকটা হচ্ছে, এতদিন আমি কনস্টিপেশন হলে কি কি উপদ্রব হয় আর প্রত্যেকটা উপদ্রবের জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণটা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা হলে ওষুধ ছাড়া কি করে ন্যাচারালিভাবে ঠিক করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। প্লাস সঙ্গে যদি আপনার ধরুন পাঁচ দিন, ছ দিন বা চার দিন বা তিন দিন টানা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকে, ধরুন বা তিন দিন বা চার দিন ধরে টানা মল বেরোচ্ছে না, এরকম যদি হয় থাকে তাহলে কি কি স্টেপ নিতে হবে। তো আমি আমার পেশেন্টদেরকে, যেসব পেশেন্টদেরকে ধরুন তিন দিন চার দিন টানা মল বেরোচ্ছে না, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতে ভুগছে, ওদেরকে আমি প্রথমে দুটা অ্যালোপ্যাথিক ওষুধ আছে, দুটা থেকে যে কোনো একটা আমি প্রেসক্রাইব করে থাকি, যাতে মলটা আগে যাতে সম্পূর্ণটা বেরোয়। কারণ যদি আপনার তিন দিন টানা মল যদি না বেরিয়ে থাকে বা চার দিন পাঁচ দিন টানা যদি মল না বেরিয়ে থাকে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার জন্য, তখন কিন্তু হোমিওপ্যাথিক ওষুধটা কাজ করবে না। কারণ হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, সেজন্য এটা আস্তে আস্তে কাজ করে। কিন্তু এরকম যদি কঠিনতর সমস্যা থাকে তখন কিন্তু প্রথমে একটা ইনস্ট্যান্ট কাজ করে এরকম ওষুধ দিয়ে সেটাকে বের করতে হবে। তো এটার জন্য দুটা অ্যালোপ্যাথি ওষুধ আছে। একটা হচ্ছে ছোট্ট একটা ট্যাবলেট হয়ে থাকে, এটা একটা খেলেই হয়, এটার নাম হয়েছে ডার্কোলাক্স। ডার্কোলাক্স এই ট্যাবলেটটা সাধারণত প্রত্যেকটা অ্যালোপ্যাথিক ডক্টর যারা স্পেশালি সার্জেন অপারেশন করে, ওরা যখন কোনো পেশেন্টকে পেশেন্টের কোনো পেটে কোনো সার্জারি করতে হয় বা কোনো অপারেশন করতে হয়, তখন কিন্তু পেটে যদি মল থাকে তাহলে সেই পেটের কোনো সার্জারি হয় না। তখন ডক্টর এই ডার্কোলাক্স এই ছোট্ট একটা ট্যাবলেট থাকে, সেটা রাতের বেলা ওই পেশেন্টকে দেওয়া হয়। খাওয়ার পরে সকালে পুরো পেট ক্লিয়ার করে মলটা বেরোয়, পেটটা পরিষ্কার হয়। এরপর এরা সার্জিক্যাল প্রসেসটা শুরু করতে পারে। পেট না খালি হলে কিন্তু কোনো সার্জিক্যাল প্রসেস শুরু হয় না। তো এই ওষুধটা খুব এক্সট্রিম কেসে দেওয়া হয়। তো এর জন্য যেসব আমার পেশেন্টদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা কষ্ট পাচ্ছে, ধরুন টানা তিন দিন চার দিন ধরে মল বেরোচ্ছে না, ওদেরকে আমি এই ডার্কোলাক্স ট্যাবলেটটা একটাই দিয়ে থাকি। একটা যদি আপনি এরকম ধরুন আপনার তিন দিন বা চার দিন ধরে মল বেরোচ্ছে না, তাহলে আপনি আজকে যদি সেটা খান তাহলে রাতে ভাত খেয়ে সে একটা ছোট্ট ট্যাবলেট হয় সেটা খাবেন, জাস্ট একটা খেলেই হবে, আর খেতে হবে না। এটা খাওয়ার পর দেখবেন পেটের সম্পূর্ণটা মল আপনার পরের দিন বেরিয়ে যাবে। এরপর আপনার যে যে উপদ্রব হয় কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার জন্য আপনার যে যে উপদ্রব হয়ে থাকে, আর সেই উপদ্রবের জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনটা বা হোমিওপ্যাথিক ওষুধটা মিলে যায় সেই হোমিওপ্যাথিক ওষুধটা নেওয়া শুরু করবেন। টানা পনেরো দিন করবেন, ভালো যখন দেখবেন ভালো হচ্ছে দিনের পর দিন, তখন এক মাস দু মাস সেটা কন্টিনিউ করে বন্ধ করে দিন। কারণ যদি আপনার তিন দিন চার দিন ধরে টানা মল যদি না বেরিয়ে থাকে তাহলে আপনি আপনার প্রপার ট্রিটমেন্ট আপনি নিতে পারবেন না, কারণ আপনি বুঝতেই পারছেন না যে কনস্টিপেশনটা হলে বা কোষ্ঠকাঠিন্যতা হলে মল ত্যাগ করার সময় কী কী উপদ্রব হয়ে থাকে। তো যখন একবার পুরোটা মল পেট থেকে বেরিয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে মল ত্যাগ করার সময় আপনার কী কী উপদ্রব হচ্ছে। সেটার উপর ডিপেন্ড করে বা সেটার উপর লক্ষ্য করে আপনি যে হোমিওপ্যাথিক ওষুধটা মিলছে ওই সিমটমটার সঙ্গে বা ওই উপদ্রবটার সঙ্গে সেই মেডিসিনটা আপনি সহজে নিতে পারবেন। তো আমি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার ফলে যে যে উপদ্রব হয়ে থাকে প্রত্যেকটা উপদ্রবের সঙ্গে যে হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে সেটা নিয়ে আমি প্রত্যেকটা ভিডিও করেছি। তো সেটার মধ্যে আপনার সঙ্গে যেটা মিলে যায় সেই ওষুধটা নেওয়া শুরু করতে পারেন। কিন্তু প্রথমে যদি আপনার তিন চার দিন টানা মল না বেরিয়ে থাকে তাহলে এই ছোট্ট একটা ওষুধ প্রথমে একটা নিলেই হবে। এটা হচ্ছে একটা কেস। দ্বিতীয় কেস হয়েছে যদি ধরুন আপনার ছোট্ট ট্যাবলেটটা নেওয়ার পরে আপনার ধরুন মল সম্পূর্ণটা বেরিয়েছে পরের দিন, এরপর ধরুন আপনার পরের দিন আবার সেম হচ্ছে মল বেরোচ্ছে না, এরপর আবার তো সেই ওষুধটা খাবেন না, তখন কি করবেন, মলটা যাতে একটা রেগুলার ফ্লোতে আসা শুরু করে সেটার জন্য আরেকটা অ্যালোপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হয়েছে ডুফালেক। এটা একটা সিরাপ হয়ে থাকে, একটু মিষ্টি ভাব হয়ে থাকে সেটা ডুফালেক। এই সিরাপটা আপনারা রাতে ভাত খাওয়ার পর নেবেন ফাইভ এম এল করে ডাইরেক্টলি। তো সেটা তখনই নেবেন যদি আপনার ডুফালেক ডার্কোলাক্স ওষুধটা ধরুন আপনার তিন দিন বা চার দিন টানা মল বেরোচ্ছে না, তখন ডার্কোলাক্স ওষুধটা রাতে ভাত খাওয়ার পর নেবেন, ছোট্ট যে ট্যাবলেটটার কথা বলেছি। সেটা নেওয়ার পর পরে পরের দিন আপনার সম্পূর্ণটা মল বেরোবে। বেরোনোর পরে যদি এর পরের দিন যদি সেমভাবে যদি মল একদমই না বেরোয়, সেম আবার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার জন্য মল বেরোয়নি, তখন কি করবেন, তখন এই যে ডুফালেক্স সিরাপটা আছে তখন রাতে ভাত খেয়ে খাবেন। খাওয়ার পরে দেখবেন এর পরের দিন মলটা মলের একটা ব্যাগ সৃষ্টি হচ্ছে, এরপর মলটা বেরোচ্ছে। যতই শক্ত হোক কি ড্রাই হার্ড হোক না কেন মল বেরোনোর একটা ব্যাগ দেবে, একটা উপদ্রব হবে, এরপর মলটা বেরোবে। এরপরেও যদি দেখেন যে না ওষুধ না খেলে মল বেরোয় না, তখন কি করবেন, এই যে ডার্কোলাক্স ছোটো ট্যাবলেটটা আছে সেটা কিন্তু আর নিতে হবে না, জাস্ট একবার নিলেই হবে। কিন্তু একবার নেওয়ার পরও যদি দেখেন যে আপনার সেম উপদ্রব হচ্ছে, তখন কি করবেন, রাতে ভাত খাওয়ার পরে সিরাপটা নেবেন।
নেওয়ার পরে যদি দেখেন যে মল রেগুলার বেরোচ্ছে, বা ধরুন যেদিন যেদিন রাতে ওষুধটা নিয়েছেন পরের দিন মল বেরোচ্ছে, কিন্তু মলটা বেরোনোর পরে এর পরের দিন ওষুধটা নেননি, মলও বেরোয়নি, এরকম যদি হয়ে থাকে তাহলে এই যে সিরাপটা আপনারা কন্টিনিউ সাত দিন করবেন। রাতের বেলা ভাত খাওয়ার পরে খাবেন, পরের দিন সকালে মল বেরোবে। এইভাবে বেরোতে বেরোতে যখন আপনি যা খাচ্ছেন সেটা যখন ঠিকঠাকভাবে পাচন ক্রিয়া হবে, হওয়ার পরে যখন রেগুলার যখন মলটা বেরোবে, দেখবেন এই কনস্টিপেশন তো হয় সাধারণত মল না হলে, জল কম খেলে, এসব কারণে। যখন এই ওষুধটা সাত দিন টানা কন্টিনিউ খাবেন এই সিরাপটা রাতে ভাত খাওয়ার পরে, তখন দেখবেন আপনার ডেইলি কিন্তু মল তাহলে বেরোচ্ছে, একদিনও কিন্তু বাদ যাচ্ছে না, তাহলে একদিনও মলটা পেটে থাকছে না। রেগুলার মলটা যখন বেরোতে বেরোতে যখন ফ্লোটা ঠিকঠাক চলে আসবে, তখন আপনি কি করবেন, অ্যালোপ্যাথিক ওষুধটা বন্ধ করে দেবেন। বন্ধ করে আপনার যে উপদ্রবটা হয় মলত্যাগ করার সময়, কেউ জ্বালা যন্ত্রণা হয়, কেউ মনে হচ্ছে যেমন কেটে যাচ্ছে, এরকম যদি উপদ্রব হয়, যা যেরকম উপদ্রব হয় মলত্যাগ করার সময় বা সেটার উপর মিলিয়ে আপনি হোমিওপ্যাথিক ওষুধটা নিতে পারেন। আমি প্রত্যেকটা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার জন্য যে যে উপদ্রব হয়ে থাকে সেটার উপর ডিপেন্ড করে আমি অনেকগুলি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলেছি, কিন্তু সেটা প্রত্যেকটা উপদ্রবের উপর ডিপেন্ড করে। তো আপনার যে উপদ্রবটা হয় মলত্যাগ করার সময় সেটার উপর ডিপেন্ড করে আপনি সেই হোমিওপ্যাথিক ওষুধটা নেওয়া শুরু করতে পারেন। এরপর সেটা টানা পনেরো দিন করবেন, এরপর এক মাস করবেন, এরপর দু মাস করবেন, করে এরপর যখন দেখবেন মলটা রেগুলার সফট নরম এবং মলের ব্যাগও ঠিকঠাক দিচ্ছে, রেগুলার মল বেরোচ্ছে সকাল সকাল, তখন আপনি হোমিওপ্যাথিক ওষুধটা বন্ধ করতে পারেন। এরপর ন্যাচারালভাবে মলটা বেরোবে। কিন্তু যখন আপনি সিরাপটা নেওয়া শুরু করবেন তখন থেকেই আমি কয়েকটা ডায়েট চার্ট বলবো, সেটা ফলো করা শুরু করবেন। যখন সিরাপটা নেওয়া শুরু করবেন সাত দিন, যদি ধরুন আপনার একদিন পর পর যদি মলটা বেরোয় এরকম যদি হয়, তাহলে সাত দিন রাতে ভাত খাওয়ার পরে সিরাপটা নেবেন, তাহলে রেগুলার ডেইলি মলটা ঠিকঠাকভাবে বেরোবে। রেগুলার যখন বেরোনো শুরু করবে তখন সিরাপটা বন্ধ করে হোমিওপ্যাথিক ওষুধটা নেওয়া শুরু করবেন, আপনার উপদ্রবের উপর ডিপেন্ড করে, যে এরকম উপদ্রব হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। আর সঙ্গে যে সাত দিন আপনার এরকম উপদ্রব হওয়ার কারণে যে এই সাত দিন আপনি সিরাপটা নিচ্ছেন, তখন থেকেই কয়েকটা ডায়েট চার্ট আপনার মেনে চলতে হবে। প্রথমত ডেইলি আপনার তিন থেকে চার লিটার জল খেতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, ডেইলি আপনি দুপুরে বা রাতে ভাত খাওয়ার সময় একটা মিক্সড ভেজ বা মিক্সড বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি অবশ্যই রাখবেন, বা যে কোনো ধরনের যে বিভিন্ন ধরনের শাক পাওয়া যায় সেই শাক রাখতে পারেন, সে পালং শাক থাকতে পারে বা বিভিন্ন ধরনের শাক থাকতে পারে, সেটা রাখবেন, কারণ সেটা মল বাড়াতে সাহায্য করে এবং মলের বেগও দিতে সাহায্য করে। আর চার নাম্বার হয়েছে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই হালকা উষ্ণ গরম জল এক গ্লাস করে খাবেন। সেটার মধ্যে যদি রাতে ভিজানো এক চামচ চিয়া সিড মিশিয়ে সেটা হালকা উষ্ণ গরম জল যদি খান তাহলে সেটা আরও অনেকটা উপকার করবে, মল বেরোনোর একটা ব্যাগের সৃষ্টি করবে এবং মলটা বের করতে অনেকটা সাহায্য করে, কনস্টিপেশন কমাতে সাহায্য করে চিয়া সিড। আর সঙ্গে এই চিয়া সিড মিশানো যে হালকা উষ্ণ গরম জলটা খাবেন, এটা খাওয়ার পর আরেকটা আমি জুসের কথা বলবো, সেই জুসটা আপনারা কন্টিনিউ এক মাস করে এরপর বন্ধ করে দিতে পারেন। যে এই জুসটার নাম হয়েছে চাল কুমড়ো। সেই চাল কুমড়োটা অর্ধেকটা নিয়ে ভালো করে ছুলে কচি টাইপের নিতে হবে, বাজারে পাওয়া যায়। সেটা ছোট ছোট পিস করে গ্রাইন্ডারে দিয়ে যদি আপনার ফ্যামিলিতে যদি পাঁচজন থাকে তাহলে পাঁচ গ্লাস জল দেবেন, বা সবার জন্য যদি করতে চান সবাই যে কোনো কেউ এটা খেতে পারে, বাচ্চা থেকে শুরু করে বুড়ো জোয়ান সবাই খেতে পারে। আর যদি স্পেশালি যদি আপনার জন্য করতে চান তাহলে এক গ্লাস জল দিয়ে এটাকে গ্রাইন্ড করুন। গ্রাইন্ড করার পর সেটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে এই চাল কুমড়োর যে জুসের জলটা খালি পেটে খাবেন, চিয়া সিডের জলটা খাওয়ার পরে বা পাঁচ থেকে দশ মিনিট পরে খাবেন, দেখবেন এই যে চাল কুমড়োর জুসটা, এটা কনস্টিপেশন হলে বা কোষ্ঠকাঠিন্যতা হলে তো বিভিন্ন উপদ্রব দিয়েই থাকে মলত্যাগ করার সময়, কিন্তু এই জুসটা খেলে যার যেরকম উপদ্রব হোক না কেন কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতার জন্য, সেটা সম্পূর্ণটা দূর করতে সাহায্য করে। মানে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা হলে যা যা উপদ্রব হয়ে থাকে সবগুলো দূর করতে সাহায্য করে এই চাল কুমড়োর জুসটা। শুধু তাই না, পেটে যদি মল আগে থেকে যদি জমা থাকে সেটা শরীরে অনেক ক্ষতি করে, কারণ পেট যদি পরিষ্কার না থাকে তাহলে শরীরে অনেক ক্ষতি করে। কীরকম ক্ষতি করে? মল যদি পেটে থাকে, মল যদি ক্লিয়ারলি যদি না বেরোয় পেট থেকে, তাহলে আমাদের ব্লাড সার্কুলেশনের মধ্যে সেই মলের যে টক্সিক যে পদার্থগুলি আছে সেটা মিশে যায়, তখন আমাদের শরীরে রক্তটা ঘন হয়ে যায়। ঘন হওয়ার পরে কি হয়, রক্তটা আমাদের মাথায় পৌঁছতে পারে না, রক্তের ফ্লোটা কমে যায়। আর মাথায় যদি রক্তটা যদি ফ্লো যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে আমাদের চুলের রুটটা আস্তে আস্তে কমজোর হতে থাকে, আস্তে আস্তে দুর্বল হতে থাকে, যার কারণে আমাদের চুল পড়া শুরু করে। তো এবার আপনারা বুঝতে পারছেন যে একটা সমস্যা থেকে শরীরের কতগুলি সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ শরীরের ভিতরটা একটা ইঞ্জিন বা একটা মেশিনের মতো হয়ে থাকে, একটা পার্টস যদি নষ্ট হয় তাহলে সবগুলিকে এফেক্ট করা শুরু করে। তো সেজন্য এই চাল কুমড়োর জুসটা আপনারা চিয়া সিড নেওয়ার পরে সেটা এক গ্লাস খাবেন, সেটা খাওয়ার পরে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে এই চাল কুমড়োর জুসটা আপনাকে শরীরে কতটা এনার্জি দিচ্ছে, এরপর কতটা শীতল করছে, পেটটা কতটা ঠান্ডা করছে। শুধু তাই না, আপনার পেটে যত আগে জমানো মল থাকে সেটা সম্পূর্ণটা পরিষ্কার করে বের করতে সাহায্য করবে। সেটা আপনারা নিয়ে দেখুন, নেওয়ার পরে দেখবেন আপনারা দিনে যে রেগুলার যদি একবার বাথরুমে যান মলত্যাগ করতে, সেই চাল কুমড়ো জুসটা খাওয়ার পরে দ্বিতীয়বার যেতে আপনারা বাধ্য হবেন, কারণ দ্বিতীয়বার গেলে দেখবেন কোনো লুজ মোশন হচ্ছে যে সেটা না, পেটে যে জমানো মল আছে সেটা বের করছে। তো এই জুসটা আপনারা নিয়ে দেখুন, টানা এক মাস করুন, এরপর বন্ধ করে দিন। আর জল বেশি করে খাবেন, আর দেখবে শাক সবজিটা ভালো করে খাবেন, দেখবেন আপনার কনস্টিপেশনের যে সমস্যাটা সারা জীবনের জন্য চলে যাবে। তো আশা করি ভিডিওটা অনেকটা ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো ডাউট বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.